তিন পুরুষের রক্ত বুড়ির জিভে।
তুমি আমার জীবনে আওনের আগে মৃত্যু ছাড়া যার কোনো কিছুর জন্য অপেক্ষা করা লাগে এটাই।
লুকাচুরি।
তোমার এই গ্রামে যে লেগে আনছে বুড়ি, তুমি ঠিক তার উল্টাটা করতেছো।
তিন পুরুষ নাটকের 19 নম্বর পর্বটি কবে আপলোড করা হবে এবং তিন পুরুষ এই নাটকের 19 নম্বর পর্বে কী সব ঘটতে চলেছে সব কিছু বিস্তারিতভাবে জানতে পারবেন এবং বুঝতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই আজকের এই 1.5 থেকে 2 মিনিট ভিডিওটিকে মোটেও অবহেলা না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। কিছুক্ষণ আগে কিন্তু আপলোড করা হয়ে গেছে তিন পুরুষ এই নাটকের 18 নম্বর পর্বটি। আপনারা যারা যারা এখন পর্যন্ত বন্ধুরা দেখেননি অবশ্যই তিন পুরুষ এই নাটকটি দেখে আসবেন। এখন আপনারা কিন্তু অনেকেই অধীর আগ্রহে বসে আছেন কবে আপলোড করা হবে তিন পুরুষ এই নাটকের 19 নম্বর পর্বটি এবং 19 নম্বর পর্বটি সবার আগে দেখতে আপনাদেরকে কি কাজ করতে হবে তা জানানোর আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা যারা এখন পর্যন্ত আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দেবেন, কারণ আমরা প্রতিনিয়ত এইরকমই নাটকের আপডেটগুলো কিন্তু এই চ্যানেলে আপলোড করি। আপনারা কিন্তু তিন পুরুষ এই নাটকের 19 নম্বর পর্বটি দেখতে পারবেন আগামী 7ই মে বুধবার দুপুর 3টায় ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে। আর সবার আগেই দেখতে আপনাদেরকে যে কাজটি করতে হবে অবশ্যই ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দেবেন, তাহলে যখনই আপলোড করা হবে সঙ্গে সঙ্গে আপনার ফোনে নোটিফিকেশন চলে আসবে আর আপনারা কিন্তু ওর মাধ্যমে সবার আগেই ঝটপট দেখে নিতে পারবেন। আশা করতেছি আপনারা বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।